হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুটি গাড়ি একসঙ্গে ডেলিভারি যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর আপনারা সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একটা গাড়ি। তো আপনারা হয়তো সবাই আশা করি দেখতে পাচ্ছেন এই গাড়িটা ডেলিভারি চলে যাবে আজকে, জমবিহার যাবে, বুঝতে পারছেন। গাড়িটার ডিটেলসটা নতুন করে দেওয়ার কিছুই নেই, আপনারা সবই জানেন। 450 10 সামনের টায়ার, 180 ইঞ্জিন, মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল, সেলফে স্টার্ট হবে। তার সাথে সাথে রয়েছে 155 ডি 12 পিছনের দুটো টায়ার এবং ডিফারেন্সিয়ালের তলায় পাতি সেট। গাড়ির দাম মাত্র 60,000 টাকা। তো আজকে এই মুহূর্তে এক্ষুনি গাড়িটা চলে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনাদেরকে এখনও একটা গাড়ি ডেলিভারির ভিডিও দেবো, তো দেখাবো, আপনারা দেখতে থাকুন, আপনাদের খুবই মজা হবে এবং গাড়ি নিতে আগ্রহী হবেন আপনারা। তো এইবার গাড়িটা ডেলিভারি চলে যাবে, এই দেখুন এবার যাচ্ছে। গাড়ির সাউন্ডটা শুনে নিন ভালো করে। আশা করি আপনারা ওই গাড়িটার সাউন্ড মাউন্ড সবই ভালো করে শুনেছেন। তো আপনাদের সামনে আরেকটা গাড়ি তুলে ধরা হয়েছে, আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনে আছে ফোনের স্ক্রিনে। তো এই গাড়িটার দামও মাত্র 60,000 টাকা। সেম ডিটেলস যা যা বললাম, স্টিয়ারিং আছে, 450 10 সামনের টায়ার, 180 ইঞ্জিন, মারুতির গিয়ারবক্স, মারুতির ডিফারেন্সিয়াল এবং তার সঙ্গে পেয়ে যাচ্ছেন 155 ডি 12 পিছনে দুটো টায়ার, আর সেলফে স্টার্ট হবে। তো হয়তো আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন সবই। এই গাড়িটাও এখনই ডেলিভারি চলে যাবে। এই গাড়িটা ডেলিভারি যাবে হচ্ছে ক্যানিংয়ে ডেলিভারি চলে যাবে। মাচাটা দেখতে পাচ্ছেন হেভি করে করে দেওয়া হয়েছে, ওয়ারিং সিস্টেম একদমই নতুন করে করে দেওয়া হয়েছে। এই গাড়িটার দামও মাত্র 60,000 টাকা। আপনারা নিতে চাইলে এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়, কারণ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পারে এত কম দামে এমন কোয়ালিটির গাড়ি আপনাদের দিতে। তো আপনারা দেরি করছেন কেন? যারা যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় একবার আসুন, দেখুন, পছন্দ করুন এবং তারপরে সংগ্রহ করুন। এখান থেকে ড্রাইভার গিয়ে গাড়ি ডেলিভারি দিয়ে আসবে। ড্রাইভারের কিন্তু আলাদা চার্জ লাগে, তো আপনাদের আগে থেকেই বলে রাখলাম। তো এইবার গাড়িটা স্টার্ট করবে, সেলফে স্টার্ট করবে, দেখুন আপনারা।
ডি ধরার জন্য হাত ঢোকাতে পারছে না, তার জন্য সেলফে স্টার্ট করতে দেরি হচ্ছে। এবার মিস্ত্রি এসে স্টার্ট করে দেবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে এখানে একটা হাস্যকর ব্যাপার। এই দেখুন, এবার গাড়ি স্টার্ট হয়ে গেছে। এইবার গাড়ি ডেলিভারি যেতে আর টাইম নেবে না, এক্ষুনি চলে যাবে। তার আগে যদি আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সামনে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেওয়ার দায়িত্ব আমার। মাত্র 60,000 টাকায় কেউ বলতে পারবে যে এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একদম নতুনের মতো লাগাচ্ছে মাত্র 60,000 টাকায়। তো আপনাদের যদি ভিডিওটা আসলেই ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।